হাই বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ থাকুন বন্ধুরা, পজিটিভ থাকতেই হবে। পজিটিভ না থাকলে জীবনে পজিটিভ কিছুই ঘটে না বা হয় না। তাই জন্য আপনাদের নেগেটিভ থাকতে বারণ করি, সবসময় বলি যে পজিটিভ থাকুন। পজিটিভ থাকবেন যখনই নিজেকে পজিটিভ রাখবেন, দেখবেন অনেক কিছু পজিটিভ জীবনে হবে। তাই আজকের টপিক থাকবে যে উনি সব পরিস্থিতি সামলে নিয়ে শুধু আপনার সাথেই থাকতে চাইছেন বা থাকতে চান। হ্যাঁ, যে সব পরিস্থিতি সামলে নিয়ে সে শুধুই আপনার সাথে থাকতে চান। সম্পর্কের মাঝে কোনো বাধা উনি আসতে দিতে চান না, বা মাঝে সম্পর্কে এত বাধা এটা উনি চাইছেন না। এখন মনে করছেন যে সব আপনার সব বাধা মানে সব পরিস্থিতি উনি নিজেই সামলে নেবেন, নিয়ে শুধুই আপনার সাথে কিন্তু উনি থাকতে চাইছেন। তো বন্ধুরা, জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং সবটা নিজের মনে করে নেবেন না, যেটুকু আপনার সঙ্গে যাবে সেটুকুই নেবেন, তার বেশি কিন্তু নেবেন না। কারণ এগুলো জেনারেল রিডিং, অনেক কানেকশন আমাদের কাছে আসে। হুম, আমাদেরকে সেই কানেক্টগুলো, আমাদের এনার্জিগুলো আমাদের বলতে হয়। তার জন্য আপনাদের সঙ্গে যে মিলবে না তা নয়, সবার সাথে মিলবে। নিশ্চয়ই লাইক করে ভিডিওটি দেখবেন। ভিডিওর শেষে একটা কিছু না লেখার হলেও অন্তত ধন্যবাদ লিখতে ভুলবেন না, thank you universe লিখতে ভুলবেন না। কারণ ইউনিভার্সকে ধন্যবাদ দিলে আপনার নিজেরই ভালো হবে, খারাপ হবে না বন্ধুরা। এটা কিন্তু মাথায় রাখবেন, সব সময় মনে রাখবেন। সকালে ঘুম থেকে উঠেও ইউনিভার্সকে ধন্যবাদ জানান, ভালো, ওগুলো করা ভালো। ইউনিভার্সের উপরে ভরসা করুন, নিশ্চয়ই আপনার ভালো সময় আসবে, ভালো দিন আসবে, এটা আমি বলতে পারি। তো সে সব পরিস্থিতি সামলে নিয়ে কিন্তু আপনার সাথেই সে থাকতে চাইছেন। অনেক বাধা বিঘ্ন কাটিয়ে আপনার কাছেই থাকবেন, সে ঠিক করছেন, মনে মনে সেগুলোই চিন্তা ভাবনা করছেন যে সব পরিস্থিতি সামলে নেবেন সে, নিয়ে আপনাকে নিয়ে থাকবেন। তো এই জায়গা থেকে বন্ধুরা বলবো, যারা পার্সোনাল রিডিং নিতে চান আমার কাছে, তারা তাদের নাম্বার আমার দেয়া আছে, হোয়াটসঅ্যাপে এসে মেসেজ করবেন। করে সেই মেসেজে আমি tarot রিডিং এর চার্জ নিই, কিন্তু আমি নিউমোলজির চার্জ নিই না। নিউমোলজিটা কিন্তু আমি রিডিং এর সাথে দিয়ে দিই। কারণ দেখুন, এই কোর্সটাও আমি করেছি। যারা ধরুন কেউ কাউকে ভালোবাসেন, রিলেশন করবেন বা বিয়ে করবেন, একটু নিজেদের অরিজিনাল ডেট যদি থাকে, ডেট দেখে বিয়ে করা বা সম্পর্কে গেলে খুব ভালো থাকবেন আপনারা। তা নইলে এরকম কাঁদতে হবে, কষ্ট পেতে হবে। আর এখনকার দিনে দেখছেন সংসার মাত্রই ডিভোর্স, ডিভোর্স, ঘরে ঘরে ডিভোর্স হচ্ছে, ঝগড়াঝাটি অশান্তি চলছে। হ্যাঁ, এতটা হয়তো আগের দিনে ছিল না। সহ্য ধৈর্য মানুষের মধ্যে প্রচুর ছিল। এখনকার দিনে কোনো ছেলে মেয়েরাই কিন্তু এইসব ধৈর্য ধরে সংসার করার মতো মানসিকতা তাদের নেই। যাই হোক, আপনারা যদি মনে করেন সেটা দেখে নেবেন, সেটা যেখান থেকে খুশি রিডিং নেবেন, কিন্তু আমার কাছে রিডিং নিলে নিউমোরোলজিটা আমি এমনিই করে দিই। আর যাই হোক, এখানে সে সব পরিস্থিতি সামলে নিয়ে কিন্তু আপনার সাথেই থাকতে চাইছেন। আমি দেখব যে তার সোল কার্ড কি চাইছে, তার সোল কি বলছে। সে নিউ বিগিনিং চাইছে, অর্থনৈতিকভাবে ভালো আছেন, দান ধ্যানও করছেন, সেই জায়গাটা থেকে দান ধ্যান করছেন মানসিক শান্তির জন্য, বা হয়তো কিছু খারাপ কাজ করেছেন তার জন্য দান ধ্যান করছেন, বা ভালো কাজের জন্য দান ধ্যান করেন অনেকে, যে আরো ভালো থাকবো যাতে, সেই জায়গাটাও উনি ভুল করছেন। এখানে কিন্তু দেখা যাচ্ছে ওনার বুদ্ধিটা যথেষ্ট আছে বুদ্ধি, কিন্তু মাঝে মধ্যে কিন্তু উনি একটা ভুল কাজ করেন, অনেকেই করে থাকেন। আমার কাছে রিডিং নিয়েছেন এমন মানুষও আছেন, তারা দেখেছি যে এরকম দানি, কেউ অভাবের একটু বললো এসে আমার একটু অসুবিধা আছে, তাকে টাকা দিয়ে দিল। যে মনে করুন কোনো একটা কিছু বললো কষ্টের কথা, তাকে টাকা দিয়ে দিল, সেই টাকাটা ফেরত নিল না। কিন্তু কেন? আমার কথা হচ্ছে দান কোথায় করবেন, সেই দানের জায়গাটা কিন্তু ভালো করে আপনাদের বুঝতে হবে, জানতে হবে। সেখানে দান করুন, তাহলেই আপনি পুণ্য অর্জন করতে পারবেন। বা আপনার যতটা আপনি যদি দেখুন, মানুষ অন্যায় করেনি এমন কোনো মানুষ নেই পৃথিবীতে। কিছু না কিছু মিথ্যে কথা বলা, কিছু না কিছু অন্যায় প্রত্যেকটা মানুষের ভিতরেই থাকে। কারণ আমরা মানুষ, রক্তে মাংসে গড়া, আমাদের মধ্যে কি ভুল ভ্রান্তি হয় না? সবার মধ্যেই ভুল ভ্রান্তি কিন্তু হয়। সেই জায়গাটা থেকে আমি বলবো পাস্টের কথা চিন্তা না করে সামনের দিকে এগিয়ে যান, গ্রোথের কথা ভাবুন। আর যদি দান ধ্যান করতে হয় তাহলে দান ধ্যান ঠিক জায়গা মতো করুন। যারা খাটার ক্ষমতা নেই, যারা চোখে দেখে না, যাদের হাত পা নেই, তারা তাদের খেটে খাওয়ার মতো ক্ষমতা নেই, তাদেরকে দান ধ্যান করুন, সেখানে পুণ্য হবে। এখানে থার্ড পার্টি রয়েছে, বটম অফ the কার্ডে চলে এসছে থার্ড পার্টি। এখানে উনি পিঠ দেখিয়ে দিয়েছেন, উনি পিঠ দেখিয়ে দিয়েছেন। উনি এই জন্যই ওখান থেকে বেরোতে চাইছেন। উনি মনে করছেন ওনাকে কেউ আটকে রেখে দিয়েছেন, বেঁধে রেখে দিয়েছেন। হতে পারে থার্ড পার্টি কিছু করে রেখে দিয়েছেন, যার জন্য উনি সেখান থেকে বেরোতে চেষ্টা করছেন, আপ্রাণ চেষ্টা করছেন বেরোনোর, কিন্তু পারছেন না। উনি মনে করছেন আমি জেলখানায় আটকে রেখেছি, আমাকে জেলখানায় কেউ বেঁধে রেখে দিয়েছে, এরকম একটা সিচুয়েশনের মধ্যে উনি রয়েছে। উনি মনে করছেন যে এখান থেকে বেরোবো কিভাবে, বেরোলেই উনি কিন্তু বেরিয়ে আপনার কাছে আসবেন, সব সিচুয়েশন সে বুঝে নেবেন। সে বলতে চাইছেন সব পরিস্থিতি আমি বুঝে নেবো, নিয়ে আপনার কাছেই থাকতে চান সে। তো এখন সেটা সে কি পজিশনে আছে সেটা তো আপনি জানেন না। এখানে এখানে উনি প্রচুর হার্ডওয়ার্ক করছেন, উনি চাইছেন একটা নটা কাপ ধরুন উনি সঞ্চয় করেছেন, করে বসে আছেন। উনি এমন একটা পজিশনে হয়তো কাজ করেন বা ব্যবসা করেন যে নিজের কাজ অন্যকে দিয়ে অর্ডার দিয়ে করান, এরকম দেখা যাচ্ছে বেশ একটা ভালো জায়গায় উনি রয়েছেন। দেখুন দান ধ্যান মানুষ কখন করে, নিশ্চয়ই তার থাকলে তবে না সে দান ধ্যান করছেন, সে পাল্লায় মেপে দিচ্ছেন, কিন্তু দানটা করছেন মেপে মেপে, ঠিক আছে। তো ভীষণ হিসাবি, ভীষণ মানে অর্থশালী মানুষ হতে পারে আপনার মানুষটি। তো এখানে টাওয়ারের কার্ড এসছে, মানে টাওয়ারের কার্ড এসছে মানে যে সবকিছু শেষ না, শেষ হয়ে গিয়ে এবার শুরু। যেমন একটা মানে এখানে দেখা যাচ্ছে উনি একটা নতুন করে শুরু করতে চাইছে, নতুন করে নিউ বিগিনিং করতে চাইছে। এখানে হাই প্রিস্টেজের কার্ড এসছে। এই হাই প্রিস্টেজের কার্ডকে একটা মহিলা দেখানো হয়েছে, এনাকে মহিলা পণ্ডিত বলা হয়, কারণ ইনি স্পিরিচুয়াল লাইনে আছেন। ইউনিভার্সের উপরে আপনার মানুষটি মহিলা হোক বা পুরুষ হোক, ইউনিভার্সকে ইউনিভার্সকে ঈশ্বরকে ভীষণ বিশ্বাস করেন এবং ভীষণ ভালোবাসেন। এই জায়গাটা প্রচন্ড কিন্তু উনি আহ প্রচন্ড ভরসা করেন এবং ওনার উপরেই ছেড়ে দিয়েছেন, এরকম একটা জায়গায় উনি রয়েছেন। মানে ইউনিভার্স যা করবেন তাই, ইউনিভার্সের ইউনিভার্সকে উনি কিন্তু লাভ সেন্ড করেন এবং উনি নিজেকে প্রচন্ড ভালোবাসেন। তো এখানে দেখা যাচ্ছে যে আপনার মানুষটি কিন্তু ঈশ্বর বিশ্বাসী, কিন্তু ওনার ঈশ্বর বিশ্বাসী বলে দান ধ্যানটা কিন্তু ঠিক জায়গায় উনি করছেন না, ভুলভাল জায়গায় দান করছেন। তবে ফোকাসটা কিন্তু নিজের দিকে, নিজের গ্রোথের দিকে। আপনারা যেটা করছেন পার্টনার পার্টনার করে নিজের গ্রোথের দিকে তাকাচ্ছেন না, সেটা কিন্তু আপনার পার্টনার করছে না। পার্টনার কিন্তু নিজের এত মন খারাপ, এত স্পেল করে রাখুক, যাই করে রাখুক, ওনাকে বশীকরণ করে রাখুক, তার মধ্যে দিয়েও কিন্তু উনি নিজের গ্রোথের দিকে এগিয়ে চলেছেন এবং উনি কিন্তু অ্যাচিভ করছেন। তো আমি সোল কার্ডটা দেখলাম, এবার আমি দেখব আপনার মানুষটি সে আপনাকে সিচুয়েশনটা দেখবো যে সে আপনাকে যে যে কোনো পরিস্থিতিতে সব পরিস্থিতি সামলে নিয়ে শুধুই আপনার সাথে যে থাকতে চাইছেন, এবার তার সিচুয়েশন কার্ডটা দেখি কি আসছে, কি ভাবছেন উনি, কি চিন্তা ভাবনা উনি করছেন যে সব পরিস্থিতি পরিস্থিতি সামলে নেবেন। কিরকম পরিস্থিতিতে উনি রয়েছেন, থার্ড পার্টি তো রয়েছে, ডেঞ্জারাস জিনিস, সে ছাড়বে এত সহজে? কার্ডটা সোজা হয়ে পড়লো, নিতে হলো। পেজ অফ পেন্টাকেলস, অর্থনৈতিকভাবে আপনিও এগিয়ে যাচ্ছেন, আপনিও গ্রোথের দিকে অনেকে চেষ্টা করছেন, খুব নিজের দিকে পজিটিভ হওয়ার চেষ্টা করছেন। পজিটিভ হন বন্ধুরা, অনেকেই পজিটিভ হয়েছেন, আবার অনেকে কিন্তু নেগেটিভ রয়ে গেছেন, ভীষণ কান্নাকাটি করছেন পার্টনারের জন্য। এটা বলবো করবেন না, পার্টনারের জন্য কান্নাকাটি করে কিছু হবে না। আপনি নিজের গ্রোথের দিকে তাকান এবং আপনি ইউনিভার্সকে ডাকুন। ইউনিভার্স ঠিক একটা রাস্তা কিন্তু আপনাকে দেখে দেবেন, বলে দেবেন, জানিয়ে দেবেন, বুঝিয়ে দেবেন। সেটা আপনাকে চোখ কান খোলা রাখতে হবে এবং আপনার ইনটিউশন কিন্তু কাজ করতে হবে এবং আপনারা মেডিটেশনের মাধ্যমে কিন্তু অনেক কিছু জানতে পারেন। মেডিটেশন করুন। এখানে সিচুয়েশন কার্ডেও কিন্তু নিউ বিগিনিং এর কার্ড এসছে। আপনার মানুষটি কিন্তু নিউ বিগিনিং করতে চাইছেন। আপনাকে দেখছেন যে আপনি ভীষণ ভালো একটা মাদারলি নেচার আছে, আপনার মধ্যে ভীষণ ভালো মানসিকতা এবং আপনি মানুষকে ভালোবাসতে জানেন, আপনি ভালোবাসা দিতে জানেন, সেই জন্যই হয়তো আপনি ভালোবাসা পেতে পারেন। কারণ উনি সব কিছু সামলে নিতে চাইছেন। কেন আজকে আপনাকে দেখছেন একটা কুইন অফ পেন্টাকলসের জায়গায় যে আপনি একটা রানীর মতো রয়েছেন। আপনি কি করে এত কিছুর পরেও আপনি সুন্দরভাবে এগিয়ে যাচ্ছেন নিজের গ্রোথের দিকে। এই জায়গাটাই আপনাদেরকে বন্ধুরা বলছি যে যারা রয়েছেন, যে পজিটিভ হয়েছেন, যে নিজের দিকে এগিয়ে যাচ্ছেন তারা তো খুব ভালো করছেন, যে এগোচ্ছেন না আমি বলবো তারাও কিন্তু পজিটিভ হন, পজিটিভ হয়ে নিজের গ্রোথের দিকে তাকান, এগিয়ে যান, তাহলে কিন্তু আপনার পার্টনারও চলে আসবে বা পার্টনার কিন্তু ভালো চিন্তা ভাবনা করতে শুরু করবে আপনার সম্পর্কে বা তার নিজের সম্পর্কে ভালো হওয়ার চিন্তা ভাবনা করবে। কারণ এখানে যে সম্পর্কটা এসছে একটা, এই রিলেশনশিপটা, এই পার্টনারশিপ পার্টনারশিপটা কিন্তু টুইন ফ্লেম বলা হয় বা হায়ার সোলমেট কানেকশন বলা হয়। উনি কিন্তু এটা মনে করছেন যে আপনার সাথে একটা কোনো কানেকশন আছে। এবার যারা ট্যারোট রিডিং দেখেন তারা মনে করছেন হয়তো twin flame, higher soulmate, soulmate, karmic এসব বোঝেন। উনি কিন্তু মনে করছেন একটা পাস্ট লাইফের পাস্ট লাইফের কোনো সম্পর্ক, পাস্ট লাইফের কোনো সম্পর্ক হতে পারে বা কোনো একটা সোলমেট কানেকশন হতে পারে, আপনার সাথে একটা সোলের কানেকশন আছে, নাহলে উনি কেন এত আপনাকে ফিল করছেন? এই জায়গাটা কিন্তু উনি ভীষণ ভাবছেন আর মনে করছেন সবকিছু আমি সামলে নেবো, নিয়ে কিন্তু আপনার সাথেই থাকবেন, এটাই চিন্তা ভাবনা করেছেন। দেখুন রাতে ঘুমাচ্ছেন না, ডিপ্রেশনের মধ্যে রয়েছেন প্রচুর পরিমাণে এবং উনি নিউ বিগিনিং চাইছেন। এখানে দেখুন দুটো রানীর কার্ড এসছে, কুইনের কার্ড এসছে, দুটো কুইনই কিন্তু খুব ভালো, মানে স্টেপ নেওয়ার ক্ষমতা বলুন, মাদারলি নেচার বলুন, প্রোটেক্ট করার ক্ষমতা বলুন, হেল্প করার ক্ষমতা বলুন, সবকিছু থেকে ওভারকাম করার ক্ষমতা বলুন, সব রয়েছে রানীদের মধ্যে। সেবার রাজা হতে পারে, রানী হতে পারে, আপনার পার্টনার যে কেউ হতে পারে। যে আপনার পার্টনার যে রাজা রানী হবে তাও নয়, রাজা হবে তাও নয়, সেটা যার যা হবে সে সেখানে বসিয়ে নেবেন। কারণ এটা জেনারেল রিডিং বন্ধুরা, যেহেতু রাজা রানীর কার্ড যখন আসে তখন কিন্তু অপোজিট ধরে নিতে হয়। এখানে দেখুন টুইন ফিল্মের একটা লাভ, ভালোবাসার কার্ড, দেয়া নেওয়ার কার্ড এসছে। এখানে সিচুয়েশন কার্ড যা বলছে তাতে উনি কিন্তু সত্যিকারেরই চিন্তা ভাবনা করছেন যে একটা নিউ বিগিনিং হোক। কারণ দেখুন, যে কোনো প্রজেক্ট, যে কোনো রিলেশন বলুন, যে কোনো ব্যাপার নিয়ে কিন্তু উনি একটা আইডিয়া বার করছেন এবং উনি কিন্তু একটা গুড নিউজ আপনাকে দেবেন এই রিলেশনের ব্যাপারে। উনি কিন্তু একটা গুড নিউজ নিয়ে আপনার সঙ্গে যোগাযোগ করবেন বা আপনার সঙ্গে হয়তো দেখাও করতে পারেন বা আপনার কাছে বলতে পারেন। হুম, এখানে সিচুয়েশন কার্ডে আমি যা পেলাম, ম্যাজিশিয়ানের কার্ড চলে এসেছে। বন্ধুরা, ম্যাজিশিয়ানের কার্ড হচ্ছে একটা দারুণ পজিটিভ কার্ড। যে কোনো নেগেটিভ জিনিসকে পজিটিভ করার ক্ষমতা রাখে ম্যাজিশিয়ান। উনি ভীষণ নেগেটিভ মানুষ, ভীষণ সবসময় মানে একটা নেগেটিভ হয়ে থাকে। নেগেটিভ হয়ে আপনিও থাকবেন না, আর আপনার মানুষটা ভীষণ বিপদের মধ্যে রয়েছে। সেই বিপদের থেকে বাঁচার জন্য উনি কিন্তু ইউনিভার্সের উপরে পুরো ছেড়ে দিয়েছেন। দেখুন, এখানে বিয়ের কথাবার্তাও হয়তো চলছে আপনার বা আপনার পার্টনারের। এখানে কিন্তু বিয়ের কার্ডও চলে এসেছে বটম অফ the ডেকে। এখানে বলবো যে আপনারা একটু ধৈর্য ধরুন, একটু নিজেদের উপরে নিজেদেরকে ভালোবাসুন, নিজেদেরকে ভালোবাসতে শিখুন। উনি চেষ্টা করছেন, উনি মনে করছেন এই পরিস্থিতি থেকে বেরিয়ে সব পরিস্থিতি সামলে নিয়ে আপনার সাথে উনি থাকবেন এবং আপনার সাথে থাকবেন এবং এই সম্পর্কের মাঝে কোনো কোনো এত বাধা কিন্তু উনি আসতে দেবেন না বা সবকিছু উনি ঠিক করে নেবেন, এরকমই একটা চিন্তা ভাবনা কিন্তু উনি করছেন। সেটাই এসছে গাইডেন্স কার্ডে। এখানেও এসছে nine of pentacles, queen of pentacles. মানে আপনাকে একটা ভীষণ রেসপেক্ট করেন উনি, রেসপেক্ট করেন শুধু তাই নয়, উনি মনে করছেন যে যে কোনো ঝামেলা যা কিছু হবে হবে, আমি সামলে নেবো, আমি বুঝে নেবো, কিন্তু আপনাকে চাই। এরকম একটা সিচুয়েশন কিন্তু এখানে দেখা যাচ্ছে। কারণ এখানে ম্যাজিশিয়ান হচ্ছে, ম্যাজিশিয়ান ম্যাজিশিয়ানের কার্ড মানে হচ্ছে যে কোনো নেগেটিভ জিনিসকে পজিটিভ করার ক্ষমতা রাখেন, ঠিক আছে? তো বন্ধুরা, রাতে ঘুমাচ্ছেন না, আপনার মানুষটি ভীষণ চিন্তা ভাবনা করছেন, টেনশন করছেন এবং এমনকি এমনও চিন্তা ভাবনা করে করছেন মাঝে মধ্যে যে আমি সন্ন্যাস নিয়ে নেবো। এত সোজা সন্ন্যাস নেওয়া, হ্যাঁ আধ্যাত্মিকতা পথে আছেন, এটা ঠিক কথা, উনি ভীষণ ঈশ্বর বিশ্বাসী, সে কার্ডও এসছে যে উনি কিন্তু আধ্যাত্মিকতা পথে রয়েছেন। তো এখানে কন্ট্যাক্ট আপনার সঙ্গে করবেন। হুম, আচ্ছা, এবার আমি গাইডেন্স কার্ড দেখবো, গাইডেন্স কার্ডে কি আসছে। আমি দেখছি টাইমটা, টাইমটা যেন বেশি না হয়, বেশি বড় ভালো লাগে না রিডিং। সবারই তো সময়ের মূল্য আছে, তারপরে আবার বিশেষ করে নেটের ব্যাপার আছে, তাই না? আমি এগুলো একটু ভাবি। আমার ঘরে ওয়াইফাই আছে, ঠিক আছে, তাই আমার তো উপায় নেই, ভিডিও আপলোড করতে গেলে আমার ওয়াইফাই লাগবেই, তাই জন্য নিতে হয়েছে। নাহলে আমিও যখন আমি গাইডেন্স কার্ডটা দেখে নিই, আমিও যখন শুধু নেটে চলতাম তখন আমারও অসুবিধা হতো, টু জিবি নেটে আমার কিছুই হতো না। এত সারাদিন ধরে এত প্রোগ্রাম দেখতাম, দেখতে দেখতে দেখা গেল যে নেট শেষ হয়ে গেছে, আবার রাত্রিবেলা নেট মারতে হতো, তবে রাত্রিটা কাটতো। যাই হোক, হ্যাঁ, কাজের মধ্যে মধ্যেও আমি কিন্তু দেখতাম, ভীষণ ভালো লাগে আমার ট্যারোট, আমি ভীষণ ভালোবাসি ট্যারোটকে, আমি নিজের সন্তান বলে মনে করি। এই আমাকে দেখবে, এটা আমি মনে করি যে আমাকে দেখবে, এই সন্তানটাই আমাকে দেখবে সারা জীবন, আমি এটাই মনে করি, এটাই বিশ্বাস করি, ইউনিভার্সকে বলি সেটাই। এখানে দুটো পেজের কার্ড এসছে, গাইডেন্স কার্ডে যেটা এসছে ইনম্যাচুরিটি দুজনেই আছেন কিছু জায়গা, এটা বোঝা যাচ্ছে আপনারা দুজনেই কিন্তু একটু ইনম্যাচুরিটি আছেন। তবে আপনার মানুষটি কিন্তু একটা গিফট দিতে চান আপনাকে, কিছু একটা দেবেন আপনাকে, বুঝতে পেরেছেন? ওনার আর্থিক অবস্থা ভালো, উনি এখন ভালো একটা পজিশনে রয়েছেন এবং ওনার পোশাক আশাক ড্রেস আপ খুব সুন্দর। আর এখানে দেখা যাচ্ছে এসের কার্ড এসছে, এসের কার্ড এসে পেন্টাকেল এসছে, মানে নতুন করে কিন্তু শুরুকে বোঝায়, যে কোনো কিছু কিন্তু নতুন করে। আর ফাইন্যান্সের দিক কিন্তু ভীষণ উন্নতি হতে চলেছে আপনার এবং আপনার পার্টনারের। ফাইন্যান্সের দিকে কিন্তু পরিবর্তন আসছে, এটা আনলিমিটেড কিন্তু একটা ইউনিভার্স আপনাদের কিছু দেবেন, এটাই কিন্তু বলছেন যে পেন্টাকেল অর্থ মানি, এটা আপনাদের একটা আনলিমিটেড কিছু একটা আপনারা পেতে চলেছেন, সেটা সেটা হয়তো পরে বুঝতে পারবেন কি পাবেন। হ্যালো হ্যালো হ্যালো, ও আচ্ছা, আমি একটু পরে কল করছি, আমি রিডিং করছি। হ্যাঁ, আমি একটু পরে কল করছি, এক্ষুনি করছি, পাঁচ মিনিট পরেই করছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এখন আহ এই থার্ড পার্টির জন্য উনি না পিঠ দেখিয়ে দিয়েছেন, উনি আর পারছেন না, কল এসে গেছে, তো কি করি বলুন তো, আর্জেন্ট কল ছিল এটা আমার বাড়ির ব্যাপারে একটা কথা বলার। যাই হোক, এখানে অর্থনৈতিকভাবে টেন অফ পেন্টিকেলস, এখানে দেখা যাচ্ছে উনি কিন্তু একটা ভালো জায়গায় রয়েছেন, ভালো পজিশনে রয়েছেন। উনি কিন্তু এবার নতুন রাস্তা খুঁজছেন, বা নতুন যে পথটা পরিষ্কার, যে পথে আলো আছে সেই পথটা কিন্তু উনি খুঁজে পেয়েছেন, কিছু একটা রাস্তা পেয়েছেন। আপনাকে দেখছেন ওয়ার্ল্ডের মতন, উনি কিন্তু ভীষণ ওনার ম্যানিপুলেশন ভীষণ করতে পারেন, ভীষণ কথাবার্তা ওনারও খুব মিষ্টি কথাবার্তা, এবং কথা দিয়েই কিন্তু উনি জাদু করে ফেলতে পারেন মানুষকে, এরকম ক্ষমতা উনি রাখেন। এবং যে কোনো বনের পশুকেও পোষ মানানোর ক্ষমতা ওনার আছে, মানে এরকম ধরনের একটা ব্যাপার ওনার মধ্যে রয়েছে। ওনার কথাবার্তা এতটাই সুন্দর কথা বলতে পারেন আমার আপনার মানুষটি, যার জন্য আপনি এতটা ওনাকে ভুলতে পারছেন না, কষ্ট পাচ্ছেন, কান্নাকাটি করছেন। হ্যাঁ, আপনি এই জন্যই হয়তো করছেন, কিন্তু গাইডেন্স কার্ডে যেটা বলছে থার্ড পার্টি কিন্তু রয়েছে। বন্ধুরা একটু চিন্তা ভাবনা করুন, উনি চাইছেন যে সব সামলে নেবেন সিচুয়েশন। এখন বুঝতে পারছেন কেন এই থার্ড পার্টি রয়েছে, এই থার্ড পার্টির জন্য কিন্তু উনি সিচুয়েশন সামলে নেবেন বলছেন। কি সামলে নেবেন?
যদি সেখানে সেরকম ভাবে জড়িয়ে পড়ে থাকেন তাহলে সেখানে তো সেখান থেকে বেরোনো তো বড় মুশকিল না, কেউ কি ছাড়বে বলুন না। সেখানে যদি বিয়ে করে থাকে, সে সেখানে যদি রেজিস্ট্রি হয়ে থাকে বা সেখানে যদি বাচ্চা নিয়ে থাকে তাহলে কি করতে করবেন জানি না। তবে যাই হোক, আমি যেটা রেখেছি টপিক, যে সে সব পরিস্থিতি সামলে আপনাকেই চাইছেন, আপনার কাছেই থাকতে চাইছেন। তো আজকের মতো রিডিংটা এখানেই রাখবো বন্ধুরা। আমি গাইডেন্স কার্ড দেখলেন, যার যার সাথে ভালো লাগবে নিশ্চয়ই কমেন্টে জানাবেন আমাকে যার যার কতটা মিললো। আর আর হচ্ছে প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। হ্যাঁ, আবার দেখা হচ্ছে পরের দিনে।